বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন এখানে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, আর উনুনটাও আমার কত সুন্দর ধরে গেছে। কড়াটা বসিয়ে দিয়ে তোমাদেরকে বলছি আমি আজকে কি রেসিপি বানাবো। আর আমার উনুনটা ভালোভাবে ধরে গেছে, কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে নিয়েছি দুধ। আজকে আমি ব্রেড দিয়ে অসাধারণ একটা মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি, দুধের প্যাকেটটা কেটে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এখানে আমি পাঁচশো প্যাকেটের এক প্যাকেট দুধ নিয়েছি, আর এখানে দেবো পরিমাণ মতো একটু জল। দুধের মধ্যে জলটা দিয়ে দিয়েছি, দুধটা এবারে ফুটে যাক। আর ততক্ষণে আমি এখানে ব্রেড নিয়েছি, ব্রেডটা আমি কেটে নেব। বন্ধুরা, এখানে কিন্তু দুধটা আমার গরম হচ্ছে, আর এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। এখানে রয়েছে ব্রাউন কালারের ব্রেড, দেখতে কত সুন্দর লাগছে। আর এখানে অর্ণব বসে পড়েছে, ও ব্রেড কিন্তু খেতে আরম্ভ করে দিয়েছে। এই ব্রেডগুলোকে এখন আমি কেটে নেব। ব্রেডের এই সাইডগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে নেব। এই ব্রেডের সাইডগুলো না কেটে ফেললে এগুলো খুব শক্ত লাগবে, সেই জন্য আমি এগুলো কেটে বাদ দিয়ে দেবো। এগুলো বাদ দেবো বলতে এগুলো পরে বাড়িতে খাওয়া হয়ে যাবে, আমি এগুলো কেটে নেব। এইবারে আমি কিন্তু এটা ত্রিভুজ আকারে আকারে কেটে নেব। এইভাবেই সব ব্রেডগুলো কিন্তু আমি কেটে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমার দুধটা ফুটে গেছে, এই যে কত সুন্দর ফুটে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তোমরা যেরকম দুধের বানাবে সেরকম চিনি দেবে, মিষ্টিটা তোমরা যেরকম খাবে সেরকম হিসাবে তোমাদেরকে চিনিটা দিতে হবে। চিনিটা দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ফুটে উঠলে চিনিটা গলে গেলে আমি এখন কিন্তু দু চামচ, এই চামচের দু চামচ দুধ তুলে রাখবো, আমার পরে দরকার লাগবে।
মামাই বন্ধু।
বন্ধুরা, রুটিগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, সবগুলো এরকম ত্রিভুজের মতো করে কেটে নিয়েছি। রুটিগুলো দেখতেও কত সুন্দর লাগছে। এইবারে কিন্তু এখানে আমার দুধটার মধ্যে চিনিটা পুরো গুলে গেছে। আমি এখানে এই চামচের দু চামচ দুধ তুলে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে কাস্টার্ড পাউডার গোলার জন্য, আর ওপরে ব্রেডের ওপরে দেওয়ার জন্য আমার লাগবে দুধ।
আমি সেই জন্য তুলে রেখে দিচ্ছি একটু দুধ। এইখানে আমি দু প্যাকেট গুঁড়ো দুধ কেটে রেখেছি, এটা এখন আমি দুধের মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এই দুধটা দিলে কিন্তু, গুঁড়ো দুধটা দিলে এইটা খুব ঘন হয় আর খেতেও এই মালাইটা খুব সুন্দর হয়, সেই জন্য কিন্তু গুঁড়ো দুধটা দেওয়া। আমি তিনটে এলাচকে এভাবে ফাটিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেব। এলাচটা দিলে কিন্তু এই মালাইটা খেতে খুব সুন্দর হয় আর গন্ধটা খুব সুন্দর বেরোয় মালাইটা থেকে, সেই জন্য এলাচটা আমি তিনটে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে আমি যে দুধটা তুলে রেখেছিলাম তার থেকে কিন্তু আমি অর্ধেক আবার বাটিতে ঢেলে নিয়েছি। এতে আমি কাস্টার্ড পাউডারটা গুলে নেব। আর আমার কাস্টার্ড পাউডারটা ভ্যানিলা ফ্লেভারের আছে, এই যে আমার কাস্টার্ড পাউডার ভ্যানিলা ফ্লেভারের আছে। আমি এটা এবার দু চামচ এই দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এক চামচ দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দেব। এই কাস্টার্ড পাউডারটা দিলে কিন্তু দুধটা অনেক ঘন হয় আর মালাইটাও দেখতে সুন্দর হয়। দু চামচ আমি দিয়ে দেব। আমার সাইডে একটু পড়ে গেছে, আমি এটা পরিষ্কার করে নেব। এইখানে আমি কিন্তু ভালোভাবে কাস্টার্ড পাউডারটা দুধের সাথে গুলিয়ে নিয়েছি। আর এই কাস্টার্ড পাউডারটা গোলার সময় কিন্তু গরম দুধে গুলবে না, তাহলে কিন্তু অনেক ডালা ডালা হয়ে থাকবে, এটা ভালোভাবে গুলবে না। এটা ঠান্ডা করে এই কাস্টার্ড পাউডারটা গুলে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু আমার দুধটা ফুটছে, আর আমি যে কাস্টার্ড পাউডারটা যেটা গুলিয়ে রেখেছিলাম এটা অল্প অল্প করে দেব, দিয়ে কিন্তু এটা ভালো করে মিশিয়ে নেব। এটা একবারে কিন্তু দিয়ে দেব না, অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব এইভাবে। এটা দিলে দুধটা কিন্তু খুব মোটা হবে আর কালারটাও কত সুন্দর এসেছে। বন্ধুরা, এখানে কিন্তু কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে আমার মালাইটা কত ঘন আর মোটা হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু এইভাবেই বাড়িতে বানাবে, এটা দেখতেও যেমন অসাধারণ হবে, খেতেও অসাধারণ হবে। এইবারে কিন্তু আমি ব্রেডগুলো ভালো করে সাজিয়ে নেব। আমার কিন্তু এখন মালাইটা পুরো ভালোভাবে বানানো হয়ে গেছে। আমি ব্রেডগুলো ভালো করে সাজিয়ে নেব। বন্ধুরা, এবারে কিন্তু আমি এই থালাটার মধ্যে মিষ্টিটা বানাবো। তার এখন আমি থালাটার মধ্যে প্রথমে আমি একটু মালাই দিয়ে দেব। মালাইটা দিয়ে আমি ভালো করে একটু চাড়িয়ে নেব। আমি মালাইটা দিয়ে দিয়েছি। এবারে ব্রেডগুলোকে আমি ভালো করে সুন্দর করে সাজিয়ে নেব।
মালাইটা হাতে দাও। হুম হুম।
হুম দাঁড়াও আগে আমি। বন্ধুরা, এখানে কিন্তু যে সাইডগুলো আমার ফাঁকা ছিল সেখানেও কিন্তু আমি ব্রেডগুলোকে কেটে কেটে দিয়ে ভালো করে পুরো ভরিয়ে নিয়েছি। যখন কাটবো তাহলে কিন্তু ফাঁকা থাকবে না। আমার প্রথমের লেয়ার কিন্তু দেওয়া হয়ে গেছে। এর ওপরে কিন্তু আমি যে দুধটা রেখেছিলাম এই দুধটা কিন্তু ওপর থেকে আমি দিয়ে দেব।
এর ওপরে আমি আবার মালাইটা দিয়ে দেব। আর দেখতে কত সুন্দর লাগছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর দেখতে লাগছে। এখানে কিন্তু আমার একটা লেয়ার হয়েছে, আমি আর একটা লেয়ার বানিয়ে নেব। তার জন্য এই যে আমি আবারও ব্রেডগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে সাজিয়ে নেব ব্রেডগুলো দিয়ে।
খুব সুন্দর হয়েছে।
আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, এটা খেতেও যেমন অসাধারণ হয় আর দেখতেও সুন্দর। তো তোমাদেরকে কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে হবে, খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এখানে কিন্তু আমার ওপরের লেয়ারটাও বানানো হয়ে গেছে। এই ওপরের লেয়ারের মধ্যেও আমি দিয়ে দেব যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেব। আমার দুধটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এইবারে আমি আবার ওপর থেকে মালাইটা দিয়ে দেব। মালাইটা দিয়ে ভালো করে আমি চাড়িয়ে দেব। বন্ধুরা, এখানে কিন্তু আমার মালাইটা দিয়ে পুরো ব্রেড সাজানো হয়ে গেছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। এবারে আমি এখানে পেস্তা বাদাম আর কাঠবাদাম এই যে এইভাবে কেটে রেখেছি, এটা আমি এবারে ছড়িয়ে দেবো এর ওপর থেকে, যাতে দেখতে আরও সুন্দর লাগে। ওপরে কাঠবাদাম আর পেস্তা বাদামটা ছড়াতে কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। দেখতে কিন্তু আমার কত সুন্দর লাগছে দেখো। এখানে আমি বাদামগুলো ছড়াতে দেখতে আরো সুন্দর লেগ হয়ে গেছে। বন্ধুরা, এটা কিন্তু আমার কত সুন্দর লাগছে দেখতে। আর এটাকে কিন্তু আমি এখন এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এটা ঠান্ডা হলেই খেতে খুব সুন্দর লাগবে। এক ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে তোমাদেরকে কেটে আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমি এক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, এখন আমি নিয়ে চলে এসেছি। এটা কেটে তোমাদেরকে দেখাবো। এটা এবার আমি কেটে নেব। প্রথমে এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নেব। এই দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি কেটে নিয়েছি, প্লেটের মধ্যে রেখে দেব। এই যে কত সুন্দর দেখতে লাগছে, এটা খেতে কিন্তু অসাধারণ, মানে সুন্দর।
একটু চামচ ঠেকাতেই কাটা হয়ে যাচ্ছে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। এই মিষ্টিটা তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এটা যে ব্রেড দিয়ে বানানো, বাড়িতে কোনো লোক আসলে বানিয়ে দিলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা ব্রেড দিয়ে বানানো। আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, ভালো লাগলে লাইক করবে। আর দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটা যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। টাটা।